ও আইতে কিতা এখন বাতির চান নাই, আজ চাঁদ হয়ে গেছে। শবে বরাতর চান এর বাতি চান ওলা নাই, বাতি জ্বালাইনি জি।
জি না, বাতি জ্বালানি না।
আগে জ্বালাইতে
নামাজের রায়।
এখন এটা বাতি উঠতে নাই। এটা হইল মজুসি রসুল। এটার একটা ইতিহাস আছে লম্বা, আমি এই নকল যাই না। বড়া মক্কা এক দল আসলো যখন ইরান ফতে করলাম মুসলমান হলে, ইরানের মানুষে অগ্নি পূজক, তারা আগুন পূজা করে। ও এরা বগদাদ খলিফা এবার আরা বড় শিক্ষিত, যারা এখন দুনিয়া জুড়ে ইহুদ বেশ শিক্ষিত, ওরা এই ইরানের এটা বড় শিক্ষিত আছে। তারা যখন দেখলো যে শবে বরাত রাত আল্লাহ বিল্লাহ করা লাগে, মসজিদ যেটা এটা ও বাদশারে পরামর্শ দিল যে এই রাত তো বেশি জাগরণ করা লাগে, তে ওটা আলো দিয়া সাজা হওয়া। ও রাজপ্রসাদ আলোকিত করা হইল বাতি লাগাইয়া, ও মদারও জিয়ারত যেটা অন দেওয়া হইল। ও মূল সূত্রপাত এরা অগ্নিপূজক থাকি আইছে। আর পয়লা বেলা দেখছি তো আল্লাহ তো আশা হইতা একটু ভরসা হইলে আলোকিত হইলে তো বালা, আর ওর মাঝে মাঝে দুই নিচে একটা ভালো। আসলে শরীয়ত এটা কিছু নাই। হুম আগে এই চাঁদ নাই যে খালি সিন্নি সবার কিতা কিতে করতাম না, কি আল্লাহ বাস্তে দেখো এতে কোনো বাধা নাই, কিন্তু এটা কিছু শবে বরাত অর্থ কিটা? সব পার্সি শব্দ আর বরাত আরবি শব্দ, দুইটা মিলিয়ে একটা বাক্য, একটা মানে একটা শব্দ বানাই দিয়েছে। এর অর্থ হইল পবিত্রতা হাসিল করবার রাইত। পবিত্রতা হাসিল করার রাইত অর্থ হইল আল্লাহর মেহেরবানি। চূড়া বাদে রমজান মাস, রমজানের রোজা আল্লাহর হলো পছন্দিদা রোজাদার করবে। হ্যাঁ, রোজা রাখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তসবি পড়ে। আল্লাহর মায়া দেও তো নেকির দিন তুই আর তোর সামনে সারা বছর গুণা করত কম নাইতা ও রোজার পনেরো দিন আগে ওখানে খাটাইলা।
ও গুণা খাটাইবার লাগি এক রাত দেওয়া হইছে শবে বরাত। যে তুই ও রাত আল্লাহর কাছে মাফি চাইয়া তোবা চিল্লা করিয়া পবিত্র বন, শুদ্ধ বন, তারপরে রমজান শরীফের দান ইগুন ভাইটি। হে যদি অপবিত্র রয় তোবা চিল্লা করল না, তে যোগ্য না হইলে আপনার দান হয়নি। অযোগ্যরে দান করবো কেউ করেনি, আল্লাহ করতে এর কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই রাইত ইবাদতকে বলা নিজের লাগি ক্ষমা চাইতে মুর্দা লাগি ক্ষমা চাইবার এর রাইত দিছে। এবাদতি করিয়া তওবা চিন্তা করিয়া। এখন আমরা তো হইল মসজিদও লাগল, মসজিদে মসজিদে ওয়েন নাই। হম কোনো জায়গা দেওয়া যায় সবরাত গাইলেন সিন্নি, আর এদের সিন্নি বানালে লাগলো মাই মাই বলে বাদে একবারে মাথা বানাইয়া রাখিল ওইল নি সবরাত। হ্যাঁ, এখন প্রায় গাওয়ান তো আরো আছে, সিন্নি বানালিয়া মাই বলে মাথা বানাইয়া খেয়েছ। সব্বরাত তো এটার লাগিয়েছে না। এবাদতের দিন আর এটা খানি কি তোর খানি আপনার আল্লাহ বাস্তে মসজিদ আইতাই, মসজিদ বইয়া রাত গুজার নেই জরুরত নাই। মসজিদ আইতা ভোর নমাজ পড়িবার লাগে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কই যে বাড়ি উযু করিয়া মসজিদের দিকে রওনা দে যে ব্যক্তি এ ওলা সব পাইব জেলা হাজি সাহেবে এহরাম বান্দিয়া খোদার পর সওয়াব করা যায়। সুবহানাল্লাহ। এর মানে এ হজর সব বাড়ি থেকে মসজিদ হইয়া পাই যায়। নমাজ পড়বার আমার লাগে মসজিদ পাঁচ পাঁচবার আইলে পাঁচ হজর সব আছে।
পাঁচবার।
মক্কা হজর যাও খোলাক লাগে
এখন ছয়।
সময় লাগে, কিন্তু তো কোনো বুঝতে লাগতো না, না লাগে মানুষে ও সুযোগ নিতে আয় না। ই সোয়াব নিত বক্তা পাইতো বক্তা খাওয়া যায় না। কোনো দেহ না যদি ঘোষণা দেওয়া হয় যে সাল ভাস করতে বলি যে ওইব বিনা পয়সা গিয়া দেওয়া মাইর লেগে। হ্যাঁ, ইনো হজর সব পাইতো বাড়িতে গিয়ে আইতে পারে না মসজিদ। খালেকে নবীজির অত প্রিয় সুন্নতিটা জমাতে নমাজ পড়া। এটা মানুষে দাঁড়িয়ে দিছে। ইসলামের অবনতি সে করে, মুসলমানে করে। বাড়িতে কেউ অনেক সময় অনেকে পড়েন না। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার আও কামা ক্বাল। জানি বুঝিয়ে ভক্তর নমাজ ছাড়ে দিল। নবীজি ওইদিকে কাফিরি বলল, কাফিরি বলল। আর নমাজ এমন এমন ইবাদত যে আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভ করা যায় নমাজের মাধ্যমে। অত খাসাত আর কোনো ইবাদত কি হয়? আর এক আবাদতে আছে, আমিও বোখারি খতমের দিন হয়েছি, হ্যাঁ, যে মানুষ ঠান্ডার মাঝে খতম হয়েছেন বোখারি, কোরআন শরীফ খতম খান হইল। কোরআন শরীফ খতম এটা নাইনি মুসলমানে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ইদ্রিস কুফি রহমতুল্লাহ আলাইহি যে বড় তার ইন্তেকাল হল, যে বড় মরসা, মরবার সময় বই নিয়ে আইয়া খান্দন ধরলা। তাই বইনরে সান্ত্বনা দিলা, বল খান্দিস না, আমি যে বড় মরিয়া আমার দান যে গোরটাকে যাইতা দম, এই গোরটাকে চার হাজার বার কোরআন শরীফ খতম করিয়া আল্লাহর কাছে আমি পাঠাইছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে রুম ইন্তেকাল হয়েছে সাত হাজার বার কোরআন শরীফ রুব করত। তুমি যে বড় মরতা ই বড় কত মরছ, হ্যাঁ? আর আমি আগে বলছি, নবী বলছে দুই জিনিস তুইয়া যাইয়া তোমরা ধর্মীয় মজবুত করি, কিতাবুল্লাহ ও সুন্নতের রাসূল। আল্লাহর কালাম রে করো মজবুত করিয়া। তে আল্লাহর কালাম ওই দিন আমি সাহাবালাত কইছি, তে আল্লাহর কালাম ওই জানেও না, পড়াও জানে না। সকল মুসলমানের শুদ্ধ করি কোরআন শরীফ পড়া জানে না আর মানেও না, তো ভালো মানা ভালোর কথা জানে না। এখনো আছে কইব কিনা, কুল হুয়াল্লাহু আহাদ।
কিন্তু সুরা জানি তো, তোর নাম কিতা সুরে? এখলাস। কিন্তু পড়ে রে কুল হুয়াল্লাহু আহাদ, এর অর্থ কিনা? আরবি জানা মৌলানা সাহেব আছি এর অর্থ হইল আল্লাহর লোক নাই বিয়ে নাই না খাইলা। এ বলি তো কুল হুয়াল্লাহু আহাদ আর বড় করি। এর অর্থ হইল তুমি কই দেও হে নবী, দুনিয়ার মানুষের মাঝে কই দেও, দুনিয়ার মানুষের জানাই দেও কে আল্লাহ আল্লাহর শরীক নাই। এটা যত বুথ আরবের মানুষের তো খোদা মক্কার বড় তিনশো ষাট বুথ আনিয়া আলাই আল্লাহ নবীরে কোরআন দিয়া হইল কুল হুয়াল্লাহু আহাদ। নবী ঘোষণা করে দেও পৃথিবীর মাঝে যে আল্লাহর কোনো শক্তি সাথী নাই, শরীক নাই, আল্লাহ।